আসসালামু আলাইকুম। স্টকে নতুন চুইঝাল চলে এসেছে, আর নতুন স্টকে এসেছে এরকম সাইজের একটা এটো চুইঝাল, যেটাকে আমরা আলু চুইঝালও বলে থাকি সচরাচর। তো প্রথমে একটা প্রশ্ন করি এবং এর উত্তর যদি দিতে পারেন তো আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, যে সঠিক উত্তর দিতে পারবেন। তো এই সাইজের যে এটো চুইঝালটা, বলুন তো এরকম একটা এটো চুইঝাল হতে গেলে গাছের বয়স কত হতে পারে, বা এই গাছটার একটা আনুমানিক বয়স? অ্যাকুরেট অ্যান্সার না হলেও ধারে কাছে গেলেও ইনশাল্লাহ আমরা ডিসকাউন্টটা দিব। তো আমাদের স্টকে আজকে নতুন নতুন চুইঝাল এসছে, আর ফ্রেশ, একদম 100% ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। সব ধরনের চুইঝালগুলো আছে অ্যাজ ইউজুয়াল। এটো চুইঝালটা তো পাচ্ছেনই, যেটা চলে এসেছে আলু আলু ক্যাটাগরির যে চুইঝালটা, সাথে আমাদের এই যে গাছ চুইঝালগুলো আছে, যেগুলো চিবিয়ে খাওয়ার জন্য একদম বেস্ট। আর সতেজতা নিয়ে কোনো কোশ্চেন হবে না। সবুজ কালারের গাছ চুইঝাল দেখলে বোঝা যাচ্ছে 100% ফ্রেশ কন্ডিশনে আছে। সব ধরনের চুইঝালগুলো অ্যাজ ইউজুয়ালি পেয়ে যাবেন। আর রিসেন্টলি আবার একটা পুরাতন প্রশ্ন আমরা প্রায় পাচ্ছি, গ্রাহকরা সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে জিজ্ঞেস করতেছেন যে কোনটা খাবো, আমি তো প্রথমবার খাচ্ছি, তাহলে কোনটা নিবো আর কি। তো সে পুরাতন কথাই আবার বলবো যে যদি আপনি প্রথমবার টেস্ট করেন তাহলে এটো চুইঝাল নিতে পারেন। যদি ঝাল স্বাদ এবং গ্রেভি ফ্লেভার দুটোই একসাথে চান, মাঝারি সাইজের এটো চুইঝালটা আপনার জন্য বেস্ট হবে। আর আপনি যদি চান যে আমি চিবিয়ে ঝাল স্বাদটা নিব, তাহলে গাছ চুইঝালটা নেন, চাবাবো এবং ঝাল স্বাদটা আসবে, ফ্লেভারটা পাবো, গাছ চুইঝালটা বেস্ট আপনার জন্য। আর এখন আপনি দুইটাই চাচ্ছেন, যেহেতু মুখের একটা টেস্ট বাডের ব্যাপার, ম্যান টু ম্যান ভ্যারি করে, রাইট? সো আপনি একটা কাজ করতে পারেন, মিক্সড চুইঝাল, এটা বেস্ট। 500 গ্রাম 500 গ্রাম 1 কেজি যদি নেন দুটাই পাচ্ছেন। 1 কেজি মিক্সড চুইঝাল আপনি দুটোই পাবেন, এটা থেকে 500 গ্রাম থাকবে, ওটা থেকে 500 গ্রাম থাকবে। আপনি ইন্ডিভিজুয়াল রান্না করবেন, অবশ্যই দুটো একসাথে রান্না করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না যে কোনটার কি অবস্থা বা কোনটা আপনার ভালো লাগছে। যেটা ভালো লাগবে ফার্দার ওইটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো আপনি সবগুলোর একটা ধারণা পেলেন। এখন বাকিটা অর্ডার করতে আপনার কি করতে হবে, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন www.ecoeatsbd.com, এখানে যেয়ে আপনি অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। আর কোনো ধরনের যদি সমস্যা বোধ করেন অর্ডার প্লেস করতে, তাহলে আমাদের ফোন কল করবেন 01753492987, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও রয়েছে, আপনি চাইলে আমাদের ফোনেও কল দিতে পারবেন। আর এগুলো কোনো কিছু করতে চাচ্ছেন না বাট অর্ডার প্লেস করতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন আরো বিস্তারিত, তাহলে আপনি আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমাদের EcoEats যে পেজ, এই পেজে ইনবক্সে মেসেজ করলে আপনাকে সব প্রশ্নের ইনশাল্লাহ জবাব দিয়ে দিবে বা আপনার সাথে সাথে উত্তর দিবে। আর আমাদের কিন্তু নিজেদের ঘাঁটিতে ভাঙা প্রথম চাপের সরিষার তেল রয়েছে, আপনার জন্য বেস্ট হবে এটা, আপনার পরিবারের সুস্বাস্থ্যের জন্য বেস্ট হবে। সো আপনি চাইলে তেল চুইয়ের সাথে নিতে পারেন। ইনশাল্লাহ একটা স্পেশাল অফার আপনাদের জন্য অবশ্যই কম্বো অফার থাকবে, আপনারা যখন তেল আর চুইঝাল একসাথে নেবেন বেস্ট হবে এটা। আর মানে যেটা বলছিলাম আর কি, যে চুইয়ের আসল স্বাদ পেতে হলে কিন্তু আপনাকে সরিষার তেলে রান্না করলে আরো বেশি ভালো পাবেন আর কি, ভালো একটা স্বাদ আসবে, একটা ঝাঁজ আসবে, যে অথেন্টিক ফ্লেভার, সেটা খুলনার যে, সেটা কিন্তু সরিষার তেলেই রান্না করা হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই পাশে দিয়ে এই চিকনগুলো মিডিয়ামগুলো মাঝখানে দাও, এই ফাঁকে, মাঝখানে ফাঁকে, এই ফাঁকে, হ্যাঁ, ওই পাশের ফাঁকে দাও, এই ফাঁকে, হ্যাঁ।